বেশি খুশি থাকবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মাত্র ফাইভ ফিফটি টাকা করে original digital print, original digital print দিব ইনশাআল্লাহ। এই এই ডিজাইনের চারটা বের করো, এই ডিজাইনের চারটা বের করো। সবাই একটু লাইভের সাথে থাকবেন, আমি এক এক করে সব দেখাবো। কে কোথায় থেকে দেখতেছেন ইনশাআল্লাহ লাইভটা শেয়ার করে দেবেন। এটা শুধুমাত্র আমার মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন মাত্র
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট লাইভটা শেয়ার করে দিবেন। একটু দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট রেটটা হচ্ছে কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। একটু লাইভটা শুরু করে দিই না, অনেকে ভাববে পাঁচশো পঞ্চাশ টাকা ফাপড়, ফাপড় না। দেখেন একটু welcome, চলে আসেন। আমরা Pathan Bazar অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, কারণ আমরা জিনিসটা যদি ভালো দিতে পারি আপনারা তো আসবেন, সাথে আপনাদের আত্মীয় স্বজনকেও বলবেন। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে welcome জানাই। ব্যাকপার্টটা দেখাও, মাত্র দেখেন মাত্র কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, ওকে। এটা দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার জন্য। ডেলিভারি সিস্টেম কি, অ্যাডভান্স করে নেবেন। বরিশাল ব্রাঞ্চ আর ওপেন হবে না, ওইখানে হয় নাই, বাড়ির মালিক ওঠার পরে তিন মাস পর আমাদেরকে না করে দিছে। ওইভাবে পজিশন আর না পাওয়ার কারণে আমাদের চলে আসতে হয়েছে। বরিশাল আপাতত কোনো প্ল্যানিং নেই, ভবিষ্যতে যদি আমরা নিই আমরা আপনাদেরকে জানাই দিব। আপাতত আপনারা অনলাইনে কেনাকাটা করবেন। একটু দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, কত গামছার দামে দিচ্ছি ভাই।
পাঁচশো পঞ্চাশ,
সেবার উদ্দেশ্যে বিজনেস করবে ইনশাআল্লাহ, লাভ কম হোক আর বেশি হোক ভাই আপনাদেরকে জিতাই দিই। আর আল্লাহ পাক বলছেন যে যদি সেবার উদ্দেশ্যে বিজনেস করি, যদি আপনাদেরকে জিতাই দিই আমরা জিতে যাবো ইনশাআল্লাহ। মানুষ খুশি থাকলে আল্লাহ খুশি থাকবেন। তা আপনাদেরকে খুশি করার জন্য যে টাকায় যা দিচ্ছি ভাই, এটা হোলসেল ওই রেটে বিক্রি করে না, পাইকারি ওই রেটে এটা বিক্রি করে না। যেটা আমরা দিব ইনশাআল্লাহ, আমরা যে রেটে দিব শুধু খুশি না, সুপার ডুপার খুশি থাকবেন। সিলেট ব্রাঞ্চ হচ্ছে পূর্ব জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে, এলাম যে শোরুমটা আছে ওইটার হচ্ছে চারতলায়। এটা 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 এটারই দেখাই দাও। হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ। একটু বলে দাও অনলাইনে ওদেরকে বলে দাও ফাইভ ফিফটি টাকা করে অ্যাডভান্স। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, যেহেতু অফারের প্রোডাক্ট কোনো ক্যাশ অনে যাবে না, অবশ্যই অ্যাডভান্স করে আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে না। ওকে ঘুরাও। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ। না এটাকে শেষ করো, একটু দেখেন মাত্র ফাইভ ফিফটি টাকা ইনশাআল্লাহ।
একটু দেখেন, ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। Okay, original digital print. Order confirm করবে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে। কোনো চট্টগ্রামে নাই, কোথাও নাই ভাই, চট্টগ্রামে নাই, এটা শুধুমাত্র অনলাইনে পাবেন, শুধুমাত্র অনলাইনে নিয়ে নেন। অল্প প্রোডাক্ট, তিনশো পিসের মতো প্রোডাক্ট। আপনাদেরকে আমি চট্টগ্রামে পাঠাবো কোন সময় ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি ফাইভ ফিফটি টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ওকে নেক্সট, একটু দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। আমাদের main branch New Market, stock শেষ হবে না, তিনশো পিস প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা দিছে। এটা হোলসেল আছে সাতশো সাড়ে সাতশো, ওইটা সাড়ে পাঁচশো টাকায় খুচরা দিয়ে দিছি। প্রোডাক্ট শেষ হলে নতুন প্রোডাক্ট আসবে ভাই। আমার যদি প্রোডাক্ট দিনের পর দিন রয়ে থাকে, আমি কি আর নতুন প্রোডাক্ট দিতে পারবো? সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে দ্রুত স্টক শেষ হয়, আমি দ্রুত যাতে আপনাদেরকে অন্য প্রোডাক্টটা দিতে পারি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি কত?
ফাইভ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। খুব বেশি এটা আছে যেমন বিশ পিস, খুব বেশি যে স্টক তা না ভাই, খুব রঙিন স্বপ্ন দেখে লাভ নাই, অল্প অল্প স্টক ভ্যারাইটিস আছে। যারা নিতে চান রিকোয়েস্ট থাকবে একটু দ্রুত নিয়ে নেবেন, একটু দ্রুত নিয়ে নেন। বরিশালে শোরুমই নাই আমাদের, বরিশালে যারা আছেন তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, এটা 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 একটু দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। সময়ের সাথে সাথে আরো বেস্ট কালেকশনটা আমরা দিতে পারি, দোয়া রাখবেন সবাই ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সট, একটু দেখেন, মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুব বেশি স্টক নাই, যারা কেউ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন না, আপনারা যারা নিতে চান রিকোয়েস্ট ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন, পেজে একটা লাইক দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। খোলো।
এই যে দেখেন, আমরা কিছু আপনাদেরকে কালার দেখাবো, এগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে দেন হচ্ছে নেবেন, কারণ এগুলো দেখা যাচ্ছে কিছু ভ্যারাইটিস কালার ডিজাইন আছে। আমরা দেখিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো থাকবে ইনশাআল্লাহ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আপনার প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা আসলে আপনাদের সবার পছন্দের সবগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন তো এগুলো কালারটা খুবই জোস এবং ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস অনলি হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এত সুন্দর এবং দারুণ কালেকশন এত কম প্রাইসে কোনোভাবে সম্ভব না, যেটা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা একেবারেই কিন্তু নিউ ডিজাইন। এগুলো হচ্ছে জমজমের হচ্ছে সুপার হিট কালেকশন।
সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন, আমাদের শোরুমে এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে তারপর নিতে পারবেন। এই যে দেখেন সেই লেভেলের সুন্দর। এবং এগুলোর সাথে কিছু আমাদের এক হাজার যে অফারের প্রোডাক্টগুলো ছিল এক হাজার টাকা করে, যেটা আমাদের আজকের অফার চলতেছে এক হাজার টাকা করে। দেখেন একটু ড্রেসগুলো, এগুলো আমাদের কাছে আছে আপনার প্যান্ট প্লাস বডি প্লাস ওড়না প্লাস ব্যাকপার্ট প্লাস সব এ টু জেড কাজ করা। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এখানে ধরো, এই দেখেন,
বানাবো ওই মেলের মাদার।
এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে আপনার এক হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে এক হাজার টাকা। যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। যারা যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন। যে কালকে আমাদের দোকানটা খোলা থাকবে, আপনারা চলে আসবেন। আমাদের অনলাইন সার্ভিসটাও কালকে সম্পূর্ণ আপনারা ওপেন পাবেন, চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, মাত্র এক হাজার টাকা। দেখেন তো কালারটা দেখেন কি সুন্দর, মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। লাইভগুলো শেয়ার করে দিই, সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই যারা যারা আছি সবাই লাইভগুলো শেয়ার করে দিই। এই যে দেখেন এই একটা কালার খুলে দেখা যাবে না, এই যে একটা কালার দেখেন এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। বডি প্লাস ওড়না প্লাস হাতা প্লাস সব কাজ করা। এগুলো হচ্ছে বুটিক্স, দিল্লি বুটিক্স, মাত্র এক হাজার টাকা। দিল্লি বুটিক্স অনলি এক হাজার টাকা। এই যে দেখেন অনলি এক হাজার টাকা। এগুলো পাচ্ছেন আপনারা আমাদের শোরুমে। এবং দেখেন এই যে জমজম লোনের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। ভাই রে ভাই, কালার ডিজাইন কোয়ালিটি এগুলো আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন পাচ্ছেন। চিন্তা করেন, এখানে পাঁচচল্লিশ ইঞ্চি পানা হবে ড্রেসটা। এবং এই যে ড্রেসগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে digital print, pure cotton fabric.
তাড়াতাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ক্যাশ
পোস্ট করো।
পাই পাই নাই বলে কোনো দেশে না।
এই যে দেখেন আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। সুপার হিট জমজম, সুপার হিট জমজম, মাত্র পাঁচশো পঞ্চাশ। থাকবে না এগুলো, থাকার মতো ড্রেস না। মাত্র তিনশো পিস প্রোডাক্ট আছে, শেষ হয়ে যাবে, এগুলো শেষ হয়ে যাবে। যারা হোলসেলার আছেন, এমন আছে একা এক, একজন একাই নিয়ে নেবে সবগুলো প্রোডাক্ট। তাই বলবো শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে নেবেন।
পাগল।
এবং যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, ও রে কালারটা দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু আবার। আসসালামু আলাইকুম।